এই ধরনের কোনো রিকোয়েস্ট করে তখন আমরা বিষয়টা বিবেচনায় নিই। এর বাইরে আমাদের কনভেনশনের কারণেই আমরা কারো রিকোয়েস্ট নিতে পারি, তাহলে আমার আর কিছু করার নেই, কারণ ওই সরকারের উপরে তো আমার বিশ্বাস নাই। আমি তো বলবো না যে ওই সরকার ইনকোয়ারি করব। রাষ্ট্রসংঘের যারা অভিভাবক, আমি তাদেরকে বলেছিলাম যে তোমরা করো। এরপরে সরকারকে আমরা বিবৃতি দিয়ে বললাম যে আমরা চাই জাতিসংঘের অধীনে সরকারের আহ্বানে এই দেশে এটা ইনকোয়ারি হোক। সরকার আমাদের কথায় সাড়া দেয়নি। আমি এটা দাবি করছি না যে আমরা ভুলের ঊর্ধ্বে, এটাও আমি দাবি করছি না যে আমরা কোনো অন্যায় করি না, কিন্তু এইটা আমি দাবি করতে পারি যে আমরা কোনো ভুল করে থাকলে কেউ আমাদেরকে ধরে দিলে আমরা শুধরাই নিই এবং যিনি ধরিয়ে দিয়েছেন তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আর কোনো অপরাধ যদি করে থাকি তাইলে আমি নিজেই দাবি করবো যে আমার বিচার হবে, কারণ অপরাধের বিচার সরি বলে হয় না, অপরাধের বিচারের শাস্তি পেতে হয়। উপযুক্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে শাস্তি হবে তার। আর যদি প্রমাণ করা না যায় যে তিনি অপরাধ করেননি, তাহলে তার শাস্তি হবে না, তিনি খালাস পাবেন। মঈন ফখর সাহেবের কেয়ারটেকার সরকারের সময় হঠাৎ এক বুদ্ধিজীবী হুঙ্কার দিয়ে উঠলেন যে বাংলাদেশ জামাতে ইসলামীর নেতাকর্মীদের দখলে মাইনরিটি সম্প্রদায়ের 30,000 একর জমি অবৈধভাবে তারা দখল করেছে। সেদিনকার সরকার সারা দেশে সব জায়গায় সার্কুলার পাঠিয়ে বলে দিল তন্ন তন্ন করে এক মাসের মধ্যে রিপোর্ট দাও। সব জায়গা থেকে রিপোর্ট গিয়েছে, তারা এরকম কিছু খুঁজে পায়নি। এইরকম আমাদের বিরুদ্ধে মাঝে মধ্যেই অভিযোগ বোমা নিক্ষেপ করা হয়, বোমা ফুটানো হয় অভিযোগ। আপনাদের সাথেই তো আমরা বড় হয়েছি, একসাথে আমরা বসবাস করি। এখানে দরকার নাই কারো মুখের দিকে তাকাই হয়তো সংকোচ বোধ করবেন। আমি খুবই ইজিলি অ্যাপ্রোচেবল এবং রিচেবল। আমার মোবাইলে কোনো ফিল্টার নাই, শুধু মানুষটাকে চিনলেই আমার হলো। আমি ফোন ধরি, অচেনা মানুষের ফোন ধরা নিরাপদ নয়, তাই ধরি না। একদম খোলা মনে কথা বলবেন। আমাদের কারো দ্বারা যদি এরকম কোনো অপরাধ হয়ে থাকে যেখানে আপনাদের সম্পদের, ইজ্জতের, জীবনের ক্ষতি হয়েছে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা বিচার পাবেন এবং আমার হাত দিয়ে পাবেন ইনশাআল্লাহ, আমি যদি জীবিত থাকি।
দ্বিতীয় যে কথাটি বলতে চাই, দলীয় ব্যাপার এখানে রেখে দিলাম। শেখ মুজিবুর রহমান সাহেব ৭২ সালে একটা কথা বলে একটা ঝামেলায় ফেলে দিয়েছেন আমাদের। তিনি বলেছিলেন, এই দেশে যারা বসবাস করবে তাদেরকে বাঙালি হয়েই থাকতে হবে। সাথে সাথে পাহাড়ের জনগণ তারা ক্ষোভে ফেটে পড়ল এবং তারা বলল, no, we are not Bengali, আমাদের অন্য লিঙ্গুইস্টিক আইডেন্টিটি আছে, আমরা আমাদের লিঙ্গুইস্টিক ভাষাগত পরিচয় নিয়ে আমরা বাঁচতে চাই। এর আগে কিন্তু পাহাড় শান্ত ছিল, এই যে অশান্ত হলো, সেই অশান্তি আমাদের কপাল থেকে আর গেল না, এখন অশান্তি লেগে আছে। এখন শুধু পাহাড়ি আর সমতলের লোকদের জীবন পরস্পরের সংঘাতে যায় না, এখন পাহাড়ি লোকদের নিজেদের মাঝেও ইনফাইটে বিভিন্ন সাব গ্রুপের মাঝে অনেকগুলা মূল্যবান জীবন চলে পড়ে। ওই তখন থেকে যে অস্ত্র হাতে এসে গেল, সেই অস্ত্রটা আর নামানো গেল না। ছোট্ট একটা দেশ, আমরা কি পারতাম না একটা ভালোবাসার বিছানা পেতে দিতে, যে বিছানায় সবাই বসবো আমরা? ধর্ম তো কোনো চাপিয়ে দেওয়ার বিষয় নয়, এটা মানুষের তার ব্যক্তিগত সিদ্ধান্তের ব্যাপার, কে কোন ধর্ম অনুসরণ করবে। যারা চাপাচাপি করে তারা ধর্মের সেন্টিমেন্ট বুঝে না, এটা যে ধর্মের লোকই হোক, এটা বিভিন্ন দেশে ঘটে, বিভিন্ন ধর্মের পক্ষ থেকে ঘটে, এই সবগুলাকে আমরা নিন্দা করি। চাপাচাপির কোনো জায়গা নাই এখানে। আমরা মানুষকে মানুষ হিসাবে দেখবো। যেখানে প্রথম বোধহয় যিনি বক্তব্য রেখেছেন তিনি সেই কথাটা বলেছিলেন যে আমরা আত্রাফ নয় আশরাফ হিসাবে সবাইকে দেখব, সভ্য ভদ্র শ্রেষ্ঠ হিসাবে দেখব, নিকৃষ্ট হিসাবে কাউকে দেখব না। আমি ছোট্ট একটা জীবনের গল্প বলা লোভ সামলাইতে পারি না, মাঝে মাঝে বলি। এটা ছিল 2015 সাল। আমি বরিশাল থেকে ট্যুর করে লঞ্চে এসেছি ঢাকায়। রাতে লঞ্চে চেপে ঢাকায় এসে নেমেছি সকালবেলা। সামার সিজন ছিল, খুব চোখ রাঙানো রোদ ছিল। আমি গাড়িতে ওঠার পরে কিছু দূর গিয়ে আমার গাড়ির চালককে বললাম, এখানে একটু থামো। সে বলল, স্যার সামনে ময়লার ভাগাড়, গন্ধ আসবে, আমি কি আরো একটু সামনে গিয়ে থামবো? আমি বললাম, না এখানেই থামো। তাহলে একটু পিছিয়ে। আমি বললাম, না এখানেই থামো। তাহলে গন্ধ নাকে আসতেছে একটু একটু, এখানেই থামার কথা কেন বলছি সেও বুঝতে পারছে না। আমার সহযাত্রী আরেকজন চিকিৎসক ছিলেন, তিনিও বুঝতে পারছেন না। কিন্তু আমাকে কেউ জিজ্ঞেস করছেন না যে পার্টিকুলার খারাপ এই জায়গাটায় আমরা কেন দাঁড়িয়ে আছি।
20-22 মিনিট পরে আমি গাড়ির দরজা খুলে নামলাম। আমার সহযাত্রী যিনি, তিনি বললেন যে আপনি তো সেন্সিটিভ পার্সন, আপনি একটু বসেন, কি করতে হবে আমাকে বলেন, আমি করে আসি। ঠিক আছে, আপনি ইন্টারেস্টেড হলে আমার সাথে চলেন। আমরা গাড়ি রেখে পিছনের দিকে গেলাম। পুরান ঢাকার একটা খাবারের দোকানে ঢুকলাম, কিছু প্যাকেট আমরা সেখানে খাবার তৈরি করে দিতে বললাম। তারা পার্সেল দিল, প্রত্যেক ব্যাগে একটা করে পানির বোতল, আর শেষে মেশে একটা বড় পানির বোতল নিলাম। নিয়ে রওনা দিয়ে এখন গাড়িতে এসে বসেছি। আবার চালক আমাকে বলতেছেন, স্যার আমরা কি যাব? আমি বললাম, না, আমার কাজ শেষ হয়নি। এতক্ষণ না বোঝা গেল যে হয়তো চিন্তা করতে উনি কোন দোকান থেকে কিনবেন, 22 মিনিট নিছেন, অলস মানুষ, এটা না হয় একটা কাজ পাওয়া গেল, এখন আবার বসে আছে। আমার মুখের দিকে তাকায় কিন্তু তারা জিজ্ঞেস করে। আরো 15-16 মিনিট পরে আমি গাড়ির দরজা খুলে ওই প্যাকেটগুলা কিছু হাতে নিলাম, আর সহযাত্রীকে বললাম যে আপনিও কিছু নেন, আমার সাথে চলেন। এতক্ষণে ময়লার ভাগাড়ে ওই ময়লাগুলা পরিষ্কার করে আমার কিছু শ্রমিক বন্ধু তারা তাদের বেলচাটা ছুঁড়ে মেরেছে ডাম্পিং ট্রাকের। আমি পাশে গিয়ে তাদেরকে সালাম দিলাম, কেউ জবাব দিল না। আমি সেকেন্ড টাইম সালাম দিলাম, তাও কোনো রেসপন্স পেলাম না। আমি জিজ্ঞেস করলাম যে ভাই, তোমাদের মাঝে কেউ কি মুসলমান আছো? একজন খুব রেগে ফেগে বললো যে আমি শুধু মুসলমান, বাকি চারজন মুসলমান, ওরা জবাব দেয় না কেন? তোরা কেন জবাব দিস না? কোনো অসুবিধা নাই, আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। তখন তারা চারজন একসাথে খুব জোরে জবাব দিল।